মালয়েশিয়া প্রবাসীদের জন্য গুড নিউজ। বাংলাদেশ থেকে নতুন করে টুরিস্টে আসা একশো অষ্টানব্বই জনকে আটকে দিয়েছে মালয়েশিয়া এয়ারপোর্ট। এজন্য কি যারা অবস্থান করতেছেন মালয়েশিয়াতে, আপনারা কি একবারও আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি জন্য আলহামদুলিল্লাহ বললাম হয়তোবা অনেকেই বুঝে গিয়েছেন। মালয়েশিয়া সরকার যেখানে চাচ্ছে অবৈধ প্রবাসী নির্মূল করতে, সেখানে বাংলাদেশের কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা চাচ্ছে মালয়েশিয়াতে আবার নতুন করে অবৈধ লোক ঢুকাতে। এজন্যই আলহামদুলিল্লাহ পড়তেছি। যেখানে মালয়েশিয়াতে অবস্থান করতেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অবৈধ প্রবাসী, কি যে একটা হতাশার ভিতরে রয়েছে, সেই সব চিন্তাটা কিন্তু বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের নেই। তাদের শুধু একটাই স্বপ্ন যে মালয়েশিয়াতে কলিং খুলুক, আবার মালয়েশিয়াতে বৈধভাবে লোক প্রেরণ করি। হ্যাঁ, একটু ওয়েট করেন, মালয়েশিয়াতে যে সকল অবৈধ প্রবাসীরা আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেগুলি বৈধ হওয়ার পরে যদি কোনো কোটা খালি থাকে, মালয়েশিয়া সরকার ইচ্ছে করেই কলিং খুলে দিবে। বাংলাদেশ থেকে আপনাদেরকে এভাবে রিকোয়েস্ট করা লাগবে না কলিংয়ের জন্য, অন্তত কলিংয়ের জন্য বাংলাদেশ থেকে রিকোয়েস্ট করা লাগবে না। মালয়েশিয়ার যখন মালয়েশিয়ার সরকারের যদি লোক লাগে, অবশ্যই তিনি কলিং খুলে দিবে। যেখানে মালয়েশিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী অসুবিধার ভিতরে আছে, সে ধরনের চিন্তা ভাবনা বাংলাদেশের কোনো এজেন্টদের নেই। এই যে মালয়েশিয়াতে যে একশো অষ্টানব্বই জন বাংলাদেশি টুরিস্টে ঢোকার জন্য চেষ্টা করেছিল, এদেরকে আমি দোষ দেব না, দোষ দিব বাংলাদেশের বর্তমান যিনি ভারপ্রাপ্ত প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতেছেন, তাদের ঘাড়ে আমি দোষটা চাপায় দেব। এই জন্য আমি দোষটা চাপায় দেব, তিনি যাচাই বাছাই না করে কেন তিনি সই করলেন ট্যুরিস্ট ভিসার ফরমে? একটা ট্যুরিস্ট ভিসা কিন্তু তৈরি করতে গেলে, আবেদন করতে গেলে, অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রীর কাছ থেকে কিন্তু সাইন নিতে হয়, স্বাক্ষর নিতে হয়। এই পর্যায়ে, যে পর্যায়ে মালয়েশিয়াতে লক্ষ লক্ষ প্রবাসী অসুবিধার ভিতরে রয়েছে, কলিংয়ের কোনো খবর নাই, সেখানে ট্যুরিস্ট ভিসার জন্য কেন বাংলাদেশের উপদেষ্টা ওই পেপারে সাইন করলো? কেন এই একশো অষ্টানব্বই জনকে কেন বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে প্রেরণ করলো? মালয়েশিয়ার লোকদেরকে কি আপনারা ভোডু মনে করছেন? মালয়েশিয়ার এয়ারপোর্টে যারা দায়িত্বরত আছে, বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা মনে করেছে মালয়েশিয়ান এয়ারপোর্টের দায়িত্বে যারা রয়েছে তারাই সবাই ভুডু। আসলে কিন্তু তা না, সেই দিন কিন্তু চলে গিয়েছে আজ থেকে দশ বা আজ থেকে দশ বছর আগে। টুরিস্টের লোক ঢুকলেই মালয়েশিয়াতে ওপেনে করে দিত, টুরিস্টের লোক ঢোকার পরে সেই লোক আর দেশে ফেরত যায় না। যার জন্যই মালয়েশিয়ার সরকার এবার কঠোরভাবে অবস্থান নিতেছে যে মালয়েশিয়াতে যেন কোনো অবৈধ কর্মী না থাকে। এজন্যই পাঁচশো টাকা জরিমানা দিয়ে বাংলাদেশে লোক যাওয়ার সুযোগ করে দিয়েছে। সেখানে অসাধু ব্যবসায়ীরা অসাধু ব্যবসায়ীরা আবার নতুন করে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে লোক পাঠাচ্ছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই একশো অষ্টানব্বই জন ট্যুরিস্ট ভিসায় পাঠানোর জন্য পাঠানোর কারণে মালয়েশিয়াতে যে সকল সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক অসুবিধার ভিতরে আছে, তাদের সমস্যাটা কিন্তু আরো বেড়ে গেল। মালয়েশিয়া সরকার চাইছিল পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশের লোক ফেরত যাবে, আর যতটুকু আর যে কয়জন লোক এখানে অবস্থান করবে তাদেরকে বৈধ হওয়ার একটা ঘোষণা দিবে। সেই বৈধ হওয়ার ঘোষণা তো দূরে থাক, এই ট্যুরিস্ট ভিসা আসা ঢোকার কারণে হয়তোবা এটা আরো হয়তোবা লং হতে পারে, হয়তোবা আরো পিছনে যেতে পারে। এজন্য আমাদের বাংলাদেশের এই জন্যই বাংলাদেশের ভারপ্রাপ্ত যারা এই প্রবাসীর দায়িত্বে রয়েছেন তাকে কিন্তু আরো কঠোর হতে হবে, যাচাই বাছাই করে দেখতে হবে এই লোকটাকে আসলে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ট্যুরিস্টে যে কয়দিন ওনার মেয়াদ থাকবে সেই কয়দিনের ভিতরে কি আবার দেশে ফেরত আসবে কি আসবে না, এই জিনিসটা তাকে যাচাই বাছাই করতে হবে। তো প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসীদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে অবস্থা মালয়েশিয়াতে অসুবিধার ভিতরে আছেন তাদের জন্য কিন্তু দায়ী বাংলাদেশের তাদের জন্য কিন্তু দায়ী বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রবাস কল্যাণ মন্ত্রী এবং উপদেষ্টারা। ওনারা কখনোই চায় না যে মালয়েশিয়াতে বৈধতা ছাড়ুক, ওনারা শুধু চায় মালয়েশিয়াতে কলিং এর লোক ঢুকাক। কলিং এর লোক ঢুকালে বাংলাদেশ সরকারের লাভ, আর বৈধতা ছাড়লে মালয়েশিয়া সরকারের লাভ। আমরা চাই দুইটাই খুলুক, আমরা চাই না যে একটাও, আমরা আমরা চাই যে দুইটাই খুলুক। প্রথমত বৈধ হওয়ার পরে যদি মালয়েশিয়াতে লোক লাগে, মালয়েশিয়ার সরকার ইচ্ছে করেই কলিং খুলে দিবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।